আমরা এমন একটি দেশে বসবাস করি যে দেশটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র সমানভাবে সকলের মধ্যে বজায় রাখে সেই দেশটির নাম ভারতবর্ষ বিশ্বের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে ভারতীয় সংবিধান লিখিত সংবিধান এই সংবিধানটি ভীমরাও রামজি আম্বেদকর রচনা করেছেন এই সংবিধানে চব্বিশটি অংশে চারশো আটচল্লিশটি ধারা আছে এই সংবিধানের মধ্যে সরকার গঠনের ও সরকারের কাজ ক্ষমতা কর্তব্য মানুষের মৌলিক অধিকার নির্দেশমূলক নীতি ও নাগরিকের কর্তব্য ন্যায় বিচার এবং সকল নাগরিকের মধ্যে সুসম্পর্কের কথা বলা আছে আজ আমরা যে বিষয়ের জন্য এখানে এসেছি সেটি হলো কেন্দ্রীয় সরকার দ্বারা এমন একটি অকাপ সংশোধনীয় বিল পাশ হয়েছে তার দ্বারা ভারতীয় সংবিধান ও একটি জাতি কঠিন বিপদের মুখে অকাপ সম্পত্তিটা কী অকাপ সম্পত্তি হল এস্তাবর বা অস্থাবর সম্পত্তি যা আল্লাহর নামে করে দেওয়া হয়েছে সেই সম্পত্তি সেবার কাজে ব্যবহার করা হয় কিন্তু হস্তান্তর করা যায় না অকাপ বোর্ড এই সম্পত্তির সমস্ত সিদ্ধান্ত নিয়ে থাকে সারা ভারতবর্ষ জুড়ে নাইন পয়েন্ট ফোর লক্ষ একর জমি ও এইট পয়েন্ট সেভেন লক্ষ সম্পত্তি আছে যার আনুমানিক বাজার মূল্য ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকা যেটা এই কেন্দ্রীয় সরকার এই বিলের মাধ্যমে নিজেদের অধীনে রাখতে চাইছে আমাদের আন্দোলন এই বিলের বিরুদ্ধে কিন্তু আজ আমরা অসহায় কারণ আমরা নেতাহীন আজ আমরা যাদেরকে নেতা বলে মানি তারা সবাই স্বার্থপর তারা আমাদেরকে একদল শাসকের কাছে বড় অঙ্কের জায়গায় বিক্রি করেছে আমরা ভীতু আমরা ক্ষুধার্ত দিশাহীন পথের পথিক চারিদিক থেকে যেভাবে আমাদের সমাজ ব্যবস্থার জীবনে এমন অন্ধকার নেমে এসেছে তা নিয়ে আমরা বড় চিন্তিত এই সময় এমন এক নেতার প্রয়োজন তিনি শুধু পারে এই অন্ধকার সমাজকে আলোর রাস্তায় পরিচালিত করতে তোমরা কি সেই নেতার সন্ধান দিতে পারো আমি পারি সেই নেতার সন্ধান ও পরিচয় দিতে তিনি উনিশশো সালে ফুরফুরা শরীফের পীর পরিবারে জন্মগ্রহণ করেন ছোটবেলা থেকে দুরন্ত জেদি ছিলেন তিনি আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে থিওলজিতে এম এ পাস করেন ধর্মীয় বিভাগে মাওলানা পাশ করেন শিক্ষা জীবন শেষ করে তিনি ধর্মীয় সভায় বক্তব্য রাখতে শুরু করেন তাঁর আচার ব্যবহারে মানুষ মুগ্ধ হয়ে ওঠে তিনি রাতের ঘুম হারাম করে গরিব অসহায় পিছিয়ে পড়া মানুষের কথা ভাবতে শুরু করে তাই সর্বপ্রথম দু হাজার সালে আহালা সুন্নাতুল জামাত নামে একটি অরাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠিত করেন। এই সংগঠনের মাধ্যমে সমাজের অসহায় মানুষের সেবা মাদ্রাসা মক্তব মেধাবী ছাত্রদের অর্থদান এবং নিপীড়িত মানুষের কণ্ঠ হয়ে ওঠেন জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে প্রিয় হয়ে ওঠেন তানার জীবনের সুখ শান্তি আরাম আয়েশ সব কিছু ত্যাগ করে বাংলার অলিতে গুলিতে ছুটে বেড়াচ্ছেন তিনি রক্তকে পানি করে যে অর্থ উপার্জন করেছেন সেই অর্থ থেকে একশো বিঘা জমি ক্রয় করেন সেই জমিতে পিছিয়ে পড়া জাতির জন্য জ্ঞানের শহর গলে তোলার কাজে রাত দিন ব্যস্ত হয়ে আছেন আজ আমরা যেটা বিপদের মুখে ভাবছি তিনি থেকে দশ বছর আগে অনুমান করেছিলে সেই সময় থেকে এই জাতিকে বাঁচাবার সব রকম চেষ্টা করে চলেছে শেষ পর্যন্ত তানার একমাত্র ছোট ভাই নওয়াজ সিদ্দিকীকে রাজনীতির ময়দানে দাঁড় করিয়েছে কিছু মোনাফেক মুসলমান ও কিছু দেশদ্রোহী তানাকে সমাজের কাছে দেশদ্রোহী দালাল বলে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে এসবকে তো আক্কা না করে দুই চব্বিশ পারগানা মালদা মুর্শিদাবাদ মেদিনীপুর হাওড়া হুগলি এপার বাংলা ও ওপার বাংলা দাপিয়ে বেড়াচ্ছেন ইসলাম মানে শান্তি ও ইমান কথার অর্থ বিশ্বাস সেটা তানাকে লক্ষ্য করলে বোঝা যায় তিনি নীতিতে কঠোর লক্ষ্যে স্থির বিশ্বাসের রসুল ভরসায় আল্লাহ তিনি নবীর রেখে যাওয়া মানবপ্রেম ধর্মপ্রেম ও দেশপ্রেম বাংলার লক্ষ লক্ষ যুবকের হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে বর্তমান সময় একমাত্র আছেন অত্যাচারিত শাসকের চোখে চোখ রেখে তিনি হলেন অখণ্ড বঙ্গ আসামের উলিল আমর মোজাদ জামরান পীর আবু বক্কর সিদ্দিক রহমতুল্লাহের চতুর্থ প্রজন্ম পীর পরিবারের সন্তান হয়েও সকলের কাছে ভাইজান নামে পরিচিত তিনি আর অন্য কেউ না তিনি হলেন লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীর মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান যদি আমরা সবাই মিলে এই নেতাকে সম্পূর্ণভাবে সমর্থন করতে পারি এবং তার ক্ষমতার হাতকে শক্ত করে তুলতে পারি আমার বিশ্বাস এই সমাজ ও এই বাংলা নতুন রূপে আবার সেজে উঠবে আল্লাহর কাছে দোয়া করি তিনি আমার প্রাণের প্রিয় ভাইজানের শরীর মন ও সকল দিক থেকে সুস্থ ও সাহায্য করুক আমি কবির ভাষায় শেষ করি সংখ্যায় কম বলে দেব মোরা দুর্বল মারতেও পারি মরতেও পারি ইমানি শক্তিতে মোরা অনেক সবল এ দেশ আমার এ রাজ্য আমার তোমরা জেনে রাখো সংবিধানই দিয়েছে দেশে মাথা তুলে আমাদের মাচার অধিকার জয় হিন্দ ভারতীয় সংবিধান জিন্দাবাদ পবিত্র ভারতবর্ষ জিন্দাবাদ আহলে সুন্দর তল জামাত জিন্দাবাদ প্রাণের প্রিয় ভাই যান আব্বা সিদ্দিকি জিন্দাবাদ আমডাঙায় এক মিনিটের কথা বলে আমার বাড়িতে নোটিশ এসেছিলো সেই থেকে কথা বলা বন্ধ করে দিয়েছিলাম অনেকে জানেন তারপরে থেকে আর কথা বলিনি আমি দেখলাম যে কথা বলে আমি একা মার খাচ্ছি আর যারা শুনছে তারা তো সবাই চুপচাপ দেখছে দর্শকের মতো সেই জন্য কথা বলতে বলতে নিজের থেকে স্টপ হয়ে গেলাম আজকে যখন আপনাদেরকে এক জায়গায় পেলাম আগামী দিন যদি আবারও আমার বাড়িতে নোটিশ আসে আপনারা থাকবেন পাশে মনে হয় না এক ভাইজানের পাশে আমরা থাকতে পারলাম না হ্যাঁ আর আমাকে ভাইজানের চাইতে বেশি ভালোবাসেন সব চাইতে বড় একটা কথা বলবো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিই বলেছিলেন যে যদি বর্ডারে কোনো রকমের আক্রমণ হয় তাহলে সমস্যাটা বর্ডারও নয় সমস্যাটা দিল্লিতে আজকের এই কথাটাই যদি ঘুরিয়ে বলা হয় প্যালগাঁওতে যদি কোনো সমস্যা হয় সমস্যাটা পাকিস্তানের বর্ডারে নয় সমস্যাটা দিল্লিতে যতজন এখনো পর্যন্ত পাকিস্তানি চর ধরা পড়েছে তাদের মধ্যে একশোর ভেতর নিরানব্বইটা আর এস এস দালাল এবং সংগঠন আর এস এসটায় তারা করে এই বিজেপি সংগঠনটাই তারা করে কথা বুঝে আসছে না আওয়াজ কোথায় কথা ভুল বলছি আজকের যখন বারাসাতের মুখে মুসলমানদের উপরে চড়াও হয় কোন একটা কারণে অকারণে প্রশাসন সেখানে দাঁড়িয়ে আছে প্রশাসন থাকার পরেও যখন আমার আপনার ভাই মার খায় আমি আপনি মুসলমান হয়েও সেখানে জন দাঁড়িয়ে দর্শকের ভূমিকা পালন করি এই কথা ঠিক না ভুল তাহলে আজকের দিনে আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দেই বেশ কয়েক বছর আগে এই খিলকাপুরের জামিনে কিছু দৃষ্টিতে এসে আহলে সুন্নাতুল জামাতের যে অফিসটা আছে অফিসের উপরে আক্রমণ করেছিল তারা হিন্দু না মুসলিম জোরে বলেন আজকের দিনে দাঁড়িয়ে যখন মুসলমানরা মার খাচ্ছে তোমাদের সেই সমস্ত হাতিয়ার কোথায় গেল আমরা তো জানি আজ আমি চেনেশুনেই কথা বলছি এই কথাটা বলার জন্য হয়তো আমারও ফোন আসতে পারে এখনই তবে কথা বলার সময় নেই আজকে রে কথা একদিন হবে আল্লাহ দেখছেন কি দেখছেন না রাহাত ইন্দরির একটা কথা আমার মনে পড়ে যায় উঁচি উঁচি দরবার সে কিয়ালে না উঁচে উঁচে দরবার সে কিয়ালে না লঙ্গে ভুখে বেচারো সে কিয়ালে না মেরা খালিক মেরা মালিক আফজাল হ্যাঁ আতি জাতি সরকারো সে কিয়ালে না তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করলাম না ভাইজান কথা বলবেন আমার ভাইজানকে পাশে বসিয়ে কথা বলাটাও আমার উচিত হচ্ছে না সবাই ভালো থাকবেন ভারতবর্ষ জিন্দাবাদ আর একটা কথা বলে দেই এই ভারতবর্ষের বুকে যত সম্পত্তি আছে সবচাইতে বেশি সম্পত্তি সরকারের আন্ডারই আছে নাকি ভারতীয় আমাদের প্রতিরক্ষার জন্য যত সম্পত্তি আছে তৃতীয় নম্বর সম্পত্তির জায়গায় দাঁড়িয়ে আছে ওয়াকফ সম্পত্তি আজকে কেন তোমার চোখ লাগছে তুমি বুঝতে পারো না তৃতীয় নম্বরে দাঁড়িয়ে এক লক্ষ কোটি টাকার মতো সম্পত্তি যেটা সাড়ে বারো মিলিয়নের উপরে বিলিয়নের উপরে বেশি তার সম্পদ কম বেশি চল্লিশ লক্ষেরও বেশি একর জমি যার একত্রিত করলে হয় এতটা সম্পদ আমাদের হয়ে যাচ্ছে কষ্ট তো তাদের হবেই আজকের আসুন যেভাবে আমাদেরকে হলে সুন্নাতুল জামাআত পথ দেখাবে আমরা সেই পথে আগিয়ে যাব বলেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ ও আখির উদ্দা আওয়ান আনিল আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন নারাই